তো তোমরা আগের পার্টে দেখেইছো মেহেন্দির দিন প্রচুর নাচানাচি হয়েছে, প্রচুর আনন্দও করেছি। তো বেশি এখন আনন্দ করতে পারিনি, কারণ বাড়িতে এসে আবার সবাইকে মেহেন্দি করতে হতো। জানি বিশেষ ভালো হয়নি, তবুও তোমরা জানিও যে মেহেন্দিগুলো কেমন হয়েছে। যদিও এখানে আমার কোনো ক্রেডিট নেই, এখানে পূজা আর বৌদি মেহেন্দিটা করেছে। আর এই তো এখানে সবাই হলুদ হলুদ পরে রেডি হয়ে গেছে। আর এখানে বাবা খেতে ডাকছিল, কারণ বাবা বলছিল যে একবার গায়ে হলুদ শুরু হয়ে গেলে আর তোরা খেতে পাবি না, তার জন্য এই তো সবাই মিলে খেতে চলে এসেছি। এখানে সবাই হলুদ পরেছিল, খালি সার্থকটা আলাদা হয়ে গিয়েছে। আর কি করা যাবে, এই তো সবাই মিলে খেতে বসে গিয়েছি। পূজা, আমি, বৌদি, বনি সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর সকালের দিকে বিশেষ কিছু ছিল না, অলরেডি আমরা বারোটার পরে খেতে বসেছি। তো লুচি আর ঘুগনি ছিল। তারপরে খাওয়া দাওয়া সেরে গিয়ে দেখি না বোনের আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর আশীর্বাদ শেষ হতে না হতে আবার গায়ে হলুদের জন্য রেডি হওয়া, তো তাড়াহুড়ো করে আবার গায়ে হলুদের জন্য ও রেডি হতে গেল, কারণ সময় হাতে ভীষণই কম ছিল। আর দেখতেই পেলে সবাই হলুদ। আর ও যতক্ষণ গায়ে হলুদের জন্য রেডি হচ্ছে, তো ওর গিফটটা আমরা দিয়ে দিলাম। তো ভাইকেই ডেকে নিয়ে এসেছিলাম যে ভাই চল তো দিদির গিফটটা নিয়ে আসবি। তো গিফটটা দিতে গেলাম। আর আমার শাশুড়ি মা আরে চলে এসেছিলেন, তো ওনাদেরকেও উপরে নিয়ে গেলাম। তো মাহি তখন রেডি হচ্ছিলো, এই তো এখানে অলরেডি রেডি হয়ে গিয়েছে। আর গায়ে হলুদের যা রিচুয়ালস পর্ব শুরু হয়ে গেছে। আর এখানে তত্ত্বও চলে এসেছে। এই তো এখানে সব তত্ত্বগুলো রাখা আছে, মানে আরও রাখছে, বাট সব তো আর ক্লিপস নেওয়া সম্ভব না, তাই। আর এই তো আমরা একটু দূর থেকে দেখছি, এত গরম ছিল যে সামনে যেতেই পারছিলাম না, তাই পাখার তলায় চুপচাপ দাঁড়িয়েছিলাম। আর এখানে এই তো এরপরে স্নান করাতে নিয়ে যাবে। তো স্নান করাতে নিয়ে যাওয়ার সময় প্রচুর প্রচুর নাচানাচি করব, তাই আগে পেট ভরে খেয়ে নিতে হয়, তাই আগে খেতে চলে এলাম। ছিল আলু ভাজা ভাত, আর এখানে একটুখানি কি বলবো এটা ঠিক না দেখানো, আলু ভাজাটা উল্টে পড়ে গিয়েছে। তারপরে ছিল ডাল, আর হচ্ছে যে শুক্তো ছিল। আমি শুক্তো যেহেতু খাবো না, শুক্তোটা আর নিয়ে নিই, একেবারে ডাইরেক্ট মাছ নিয়ে নিয়েছি। আর মাছটা ভীষণ ভালো ছিল, কারণ মাছটা ভীষণ নরম আর কাঁটা কমও ছিল। আর এখানে আমার বোনই শুক্তো নিয়েছিল, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর চাটনি ছিল, চাটনিটাও আমি খাই না। তো এখানে স্নান করানোর আগে দেখলাম এখানে সবাই মিলে কিছু একটা করছে, তাই দেখতে এসে দেখি না আমার মাকে দিয়ে উনুনের সামনে খই ভাজনা করাচ্ছে। শুনলাম এটাও একটা নাকি রিচুয়ালস, তো মা তো করেনি, তাই সবাই মিলে বলছিল এইভাবে করো সেইভাবে করো। এই তো মা খই ভাজতে মোটামুটি পেরেই গেল। তারপরে এই তো আসল এবার হচ্ছে যে নাচানাচি শুরু হবে। এই যে বউ একটুখানি খালি নাচার অ্যাক্টিংটা করে দিল, সে বেচারিটা খায়নি, তার সত্ত্বেও নাচানাচি করতে বাধ্য করা হচ্ছিলো। আর বউকে নাচতে হবে না, আমরাই নেচে নিই। আর এই তো নাচতে নাচতে চলে এলাম। এখানে ও স্নান করবে না, কারণ এখানে জলটা খুব একটা এখন আর ভালো না, সেজন্য জল টল ছিটিয়ে নিয়ে আর বাড়িতে গিয়ে স্নান করবে। তো এখনের ভিডিওটা এতটাই, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনের মতো বাই।